আর আমি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের জমিনে ছয় মাসের ভিতরে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে ছয় মাসের মধ্যে ধর্ষণ জিরোতে নিয়ে আসতাম। এ ধরেন যদি মহান আল্লাহ পাক চায় আমাকে দেশের প্রধানমন্ত্রী বানানো হলো, আমি যদি দেশের প্রধানমন্ত্রী হইতে পারতাম, আমি বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারতাম। এর কারণ হচ্ছে আমি বাংলাদেশের প্রত্যেকটা সমস্যা সম্বন্ধে অবগত আছি, কোথায় কি করতে হবে, কারে ধরতে হবে, এটা আমি সব জানি। কোন তেল বা সামিসিকে আমার আশেপাশে রাখতাম না আমি প্রধানমন্ত্রী হলে। আমি প্রধানমন্ত্রী হলে সর্বপ্রথম প্রত্যেকটা মানুষের ইনকাম ট্যাক্স আদায় করে নিতাম। সে কিভাবে টাকা ইনকাম করে, কিভাবে খরচ করে। একজন এমপি নির্বাচনের আগে দেখায় পাঁচ লক্ষ টাকা, নির্বাচনের পরে পাঁচ বছর পরে পাঁচশো কোটি টাকার মালিক হয়। আমি তাদের টাকাগুলো সব রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে যেতাম। আমি জাকাতকে বাধ্যতামূলক করতাম। আমি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের পুলিশ, ওসি, ডিসি, এসপি প্রত্যেককে ডোপ টেস্ট করতাম যে এরা কি মাদকে আসক্ত কিনা। মাদকে আসক্ত কোনো ব্যক্তিকে পুলিশ প্রশাসন তো দূরের কথা, ঝাড়ুদারের চাকরি আমি দিতাম না। এবং আমি প্রত্যেকটা মন্ত্রণালয়ের ভিতরে যারা ধর্মীয় আকীদায় বিশ্বাসী, যারা ইসলাম সম্বন্ধে জানে, যারা কোরআনের তাফসির করতে জানে, কোরআন সম্বন্ধে বুঝে, ওই ধরনের লোকগুলোকে ভালো ভালো পদে বসাইতাম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, সচিবালয়, বড় বড় চেয়ারগুলোতে থাকতো বাংলাদেশের সম্মানিত ওলামা মাশায়েখ। আমি শুধু উনাদের সাথে কাজ করে যেতাম প্রধানমন্ত্রী হয়ে, আমি কিন্তু ভাব নিতাম না। কারণ আমি জানি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী একজন লোক কোরআনের কাছে নাবালক বাচ্চা। অতএব আমার প্রধানমন্ত্রী হলে আমার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আমার ডাইনে বামে সামনে পিছনে সব আলেমরা থাকতো, ওদেরকে নিয়ে আমি রাষ্ট্র পরিচালনা করতাম। হয়তো আমাকে তালেবানের আখ্যায়িত করতে পারতেন, জঙ্গিবাদ বলতে পারতেন, আল কায়দা বলতে পারতেন। আমি হিন্দুত্ববাদের দালালি যেমন করব না, পশ্চিমাদের দালালিও করতাম না। আমার দেশের মানুষকে বলতাম, তোমরা আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখো, সে আল্লাহই তোমার জন্য যথেষ্ট। পশ্চিমাদের কাছ থেকে আমার সাহায্য লাগবে না। আমি আলুর বস্তা মশারি ডাল দিয়ে ভাত খাবো, গরুর গোস্ত আর খাসির মাংস আমার দরকার নাই। তাতে কি হইতো, দুর্নীতি দমন কমিশনের যিনি চেয়ারম্যান হইতো তিনি হয়তো আল্লাহওয়ালা, আল্লাহর অলি ভাই। তাহলে দুর্নীতি দমনের নামে নতুন দুর্নীতি শুরু হইতো না এদেশে। আপনি বলছেন যে আমি প্রধানমন্ত্রী হলে কিভাবে দেশের ভাগ্য পরিবর্তন করতাম। আমি প্রধানমন্ত্রী হলে প্রত্যেকটা সেক্টরে ভালো লোকদেরকে বসাইতাম, যোগ্য লোকের চেয়ারে অযোগ্য লোক বসতো না। আমি প্রধানমন্ত্রী হলে এলাকার মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে মেয়র, মেয়র থেকে উপজেলা চেয়ারম্যান, আমি যদি প্রধানমন্ত্রী হইতে পারতাম আমি প্রত্যেককেই মাদক টেস্ট করতাম। এরপরে আমি রাষ্ট্র চালাইতাম এবং রাষ্ট্রের ভিতরে পুলিশের ওসি, ডিসি, এসপি যারা আছে প্রত্যেককে আমি তদন্ত করে দেখতাম যে এরা দুর্নীতির সাথে জড়িত আছে কিনা। দুর্নীতি যদি আমার আপন ভাইও করে, রাষ্ট্রীয়ভাবে আমি তারেও শায়েস্তা করতাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন, তিনি তার সন্তানকে একেবারে পিটিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, নিজের সন্তানকে ছাড় দেন হযরত ওমর ফারুক। এরা ছিল রাষ্ট্রনায়ক। একজন রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি স্বৈরাচার হইতাম না ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এই বাংলাদেশের জমিনে রহমত আসমান ফেরে জমিনে নাজিল হয়ে যেত, আমরা সবাই স্বাবলম্বী হতে পারতাম। আজকে আফগানিস্তানের দিকে তাকান তো, আফগানিস্তানকে আমেরিকা নিষেধাজ্ঞা দিছে, পশ্চিমারা নিষেধাজ্ঞা দিছে, ওরা নাকি ভাত খাইতে পারবে না। অথচ আফগানিস্তানের যে অর্থনীতির অবস্থা, এটা বাংলাদেশ থেকে এখন কয়েক গুণ উপরে। আমি প্রধানমন্ত্রী হলে যারা সিন্ডিকেট ব্যবসায়ী আছে, যদি সঠিকভাবে প্রমাণ পাইতাম, আমি তাদেরকে সরাসরি নির্দেশ দিতাম যে এদের জন্য কোনো আদালত না, কারণ এরা শুধু দুর্নীতিবাজ না, এরা গোটা জাতির শত্রু, রাষ্ট্রদ্রোহী, এদের জন্য জেলখানা দরকার কি? আর আমি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের জমিনে ছয় মাসের ভিতরে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে ছয় মাসের মধ্যে ধর্ষণ জিরোতে নিয়ে আসতাম। এর কারণ হচ্ছে আমি প্রধানমন্ত্রী হওয়ার পরে নির্দেশ দিতাম যে ধর্ষণের প্রমাণ পাওয়ার সাথে সাথে ওকে যে অবস্থায় আছে সে অবস্থায় প্রমাণ পাওয়ার সাথে সাথে, প্রমাণ ছাড়া না। তাহলে আমাদের দেশে যারা প্রধানমন্ত্রী হয় তারা ধর্ষণের মামলায় আইন আদালতে লড়তে লড়তে দশ বছর সময় যায়, অনেক মহিলা লজ্জায় মুখও খোলে না। তো রাষ্ট্র চালাইতে গেলে কিছু আধ্যাত্মিক জ্ঞান লাগে, সে জ্ঞানটা আল্লাহ আমাকে দিয়েছে। হয়তো আমার ভাগ্যে প্রধানমন্ত্রীর চেয়ারটা লেখা নাই, কিন্তু যদি লেখা থাকতো আমি বাংলাদেশের মেজো শয়তান, ছোট শয়তান, বড় শয়তান, সব শয়তানকে বোতলবন্দি করে ফেলাইতাম ইনশাল্লাহ। আমি রাষ্ট্র চালানোর পরে ওই প্রধানমন্ত্রী চেয়ারে বসার পরে আরশি আজিমের মালিকের কাছে সাহায্য চাইতাম এবং নিজে সৎ থাকতাম। এমপি মন্ত্রী যারা আছে সবগুলা শতভাগ লোক নিয়েই আমি এগিয়ে চলতাম সামনে। মাদক তো আমার দেশে আমি বন্ধই করে দিতাম টোটাল। সার্বভৌমত্ব রক্ষার জন্য আমি আমার বাংলাদেশের বর্ডার গার্ড বিজেপিকে অত্যাধুনিক অস্ত্রে সুসজ্জিত করতাম। বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে বড় বড় কামান, ট্যাঙ্ক, বড় বড় অস্ত্রের গোডাউন আমি তৈরি করতাম। এবং আমি প্রধানমন্ত্রী হলে একটা মূল্যবান কথা বলি, আমি প্রধানমন্ত্রী হতে পারলেই বাংলাদেশকে আমি পারমাণবিক শক্তির আওতায় নিয়ে আসতাম। ভারতের কাছে যেন আমার চোখ রাঙানি সহ্য করতে না হয়। শেখ মুজিব যখন দেশ স্বাধীন হয়েছে, ওরা সবাই গিয়া বলছে আমরা পারমাণবিক বানাবো না। আমি বলতাম যে না ভাই, আমার পারমাণবিক লাগবে, কারণ আমার পাশে একটা হিংস্র জানোয়ার বাস করে, ভারতের হিন্দুত্ববাদী। আপনাকে আমি একটা কথা বলি, যে ব্যক্তি শার্ট সেলাইতে পারে, যে ব্যক্তি দর্জির কাম করে, সে পাঞ্জাবিও সেলাইতে পারে, পায়জামাও সেলাইতে পারে, শার্টও সেলাইতে পারে, গেঞ্জিও সেলাইতে পারে, সোয়েটারও সেলাইতে পারে। তা আমি প্রধানমন্ত্রী হলে প্রত্যেকটা সেক্টরকে আমি ওভাবেই চালাইতে পারতাম। আন্তর্জাতিক ক্ষেত্রে তো আপনার পশ্চিমাদের সাথে আমাদের ব্যবসা আছে, এটা থাকতেই হবে, কারণ ব্যবসা করা তো আপনার নিষেধ নাই। আপনার যেমন আমি সবচেয়ে বেশি প্রাধান্য দিতাম চায়নাকে, দেশের প্রাইম মিনিস্টার হতে পারলে চীনকে বেশি প্রাধান্য দিতাম, কারণ আমার পার্শ্ববর্তী শত্রু ভারতের গাড় মটকাইতাম।
এবং কি আমি সামরিক চুক্তি করতাম রাশিয়ার সাথে এবং পাকিস্তানের সাথে, যে দুই দেশের এক দেশের সাথে সামরিক চুক্তি করে ফেলতাম, যাতে ভারতীয় আগ্রাসন আমার দেশে না আসতে পারে। আমি যদি দেশপ্রেমিক হয়ে থাকি তাহলে আমার দেশের একজন জনগণের রক্ত এটা আমার রক্ত মনে করতে হবে। আমি যদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হই, আমার দেশের একটা মানুষ যদি না খায়া থাকে, আমি না খাওয়া ব্যক্তির মতো থাকতে হবে, কিলেন ইমেজ নিয়ে। তাহলে আমি যদি মারাও যাই, আমার জানা যায় বাংলাদেশের শতকরা আশি পার্সেন্ট জনগণ অংশগ্রহণ করবে যে একজন মহারাষ্ট্রনায়ককে আমরা হারিয়ে ফেলছি।